তুমি স্বীকার করলেও মরে যাবা স্বীকার না করলেও মরে যাবে চোখ বন্ধ রাখলেও কবর যাইতে হবে। চোখ খোলা রাখলেও কবর কি বলে মরে যাবে ঘরের সুখের খাবার যার মুখে সেও মরে যাবে ভিক্ষার থালা যার হাতে সেও মরে যাবে যাবে না তো যেটা নিশ্চিত অনিবার্য বাস্তবতা যে মৃত্যুকে আড়াল করার অস্বীকার করার পাশ কাটার কোন ব্যবস্থা নাই কোন ব্যবস্থা না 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 ক্ষমতা দেখাইয়া না কাইন্দিয়া কাইটটা কোনো সিস্টেম ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না কাইন্দিয়া কাইটেও কি করা যাবে না মৃত্যুকে যেটা নিশ্চিত সেটাকে ভুলে যাওয়া কেন ভাই কেন ভুলে যাব আমরা আল্লাহর নবী সাল্লি হসাল্লামের যে হাদিস আমি পড়ছি এটাই নবীজি বলছেন আকসিরু দিক রাহা দিমিল্লাত আমার উম্মত প্রতিদিন বেশি বেশি ওই ওই জিনিসটাকে স্মরণ করো যেটা তোমার সমস্ত স্বাদ আহলাদ সমস্ত ব্যস্ততা সব কিছুকে স্তব্ধ করে দিবে সব কিছু সেটার নাম মৃত্যু হাদিস আছে মৃত্যু সব কিছু বন্ধ করবে তোমার নাক তোমার চোখের দৃষ্টি তোমার কানের শ্রবণ শক্তি তোমার জবানের উচ্চারণ তোমার জিব্বার স্বাদ তোমার হাতের নড়াচড়া তোমার ব্যস্ততার এই জিন্দগি স্তব্ধ করে দেবে কিনা বলে আমি অনেক সময় বলি আমার প্রায় সময় জানাজা পড়তে গেলে মনে হয় দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজ আগে শেষ তিরিশ চল্লিশ আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানাজা, যা দশটা মিনিট ওভার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওইরকম ব্যস্তই ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যার লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্তই ছিল তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগের জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলজ্জন্ত এই জন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি বনের চাহিদা পূরণ সব কিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাহ আলি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সুরা নাই কোরআন শরীফের একশো চোদ্দটি সুরা একশো চোদ্দটি সুরার এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই কোরআনে যেখানে আখেরাতের কথা পরকালের কথা আলোচনা নাই এই পরিমান আল্লাহ তালা আখেরাত আখেরাত পরকাল পুনরুত্থান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ নেই কোন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান্নামি যখন চিৎকার করবে জাহান্নামের ফেরস্তারা তখন বলবে আলাম ইয়াতিকুম নাদীর এই নাফরমান তোমার কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই কলুবলা সে বলবে হা আনা নাদীর আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়স কত বক্তা কত পীর কত মশায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এ নামের কথা বলছিল কিন্তু না। আমি মিথ্যা মনে করেছি وقالنا না نزل الله من আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মনসিরা তোমরা বানাইয়া বানাইয়া বলো হ্যাঁ অনেক বেত্বমিজ লোক আছে ও আইত না হুজুররা যত কই এত না না এবডা জানে এবডা আগো একবার ফিডা খাইয়া আইছে এবডা একবার ঘুরে আইছে হাশরের মাঠ এবডা জানে যত কই এত না আও কইতে লাগলে সবাই কয় বাড়াইয়েই কয় মাইক ফাইলে কে না কয় এই সমস্ত বিদ্রুপ আলেমদের কথাকে আপনি অবজ্ঞা করিলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর সে কথা প্রত্যাখ্যান করলেন কেন আমি আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামায় কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবে আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেক দিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল এই যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই গুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাল ডাল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো তা আপনি কি বলবেন কি কি হুজুর আপনি নি আমি কিনতাম আমার আমনের ক্যান্টারমেন আমি কিনতাম যাবো আমাকে এ দেশে কি মাছ তরকারির অভাব পড়ছে ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছেন নি এইটারে তো আপনারে মানতে কই নাই আমি আমি তো বলি না আপনারে যে আমার লগে গিয়ে বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের রুম কয়ে হুজুরের সব কথা দলিলে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না ধরতে আপনাকে তো বলেছি ভাইয়া রসুল উল্লাহ সাল আলী হোসাল্লামের কথা ধরতেন আল্লাহর কথা ফিরায় দেয় কেমনে নবীর কথা ফিরায় দেয় বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তহিদ দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না তীদ ভুলে গেলে অর্থাৎ লা ইলাহা জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু হচ্ছে আমার জীবনের এই সারা পৃথিবীর কায়ে সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ তিনি কে ইলা ছাড়া আর কোনো ইলাহ নাই দেনেওয়ালা আর কেউ নাই পালনেওয়ালা আর কেউ নাই এটা তো